রাসূল ﷺ মহিলাদের যে কাজগুলো মোটেও পছন্দ করতেন না। মা বোনদেরকে আমি বলি শুনেন, আল্লাহর রাসূল যদি আপনার কাজকে অপছন্দ করেন তাহলে মনে রাখতে হবে মা, আপনি কখনো রাসূলের সুপারিশের আশাও করতে পারেন না। যেই রাসূল সুপারিশ না করলে, যেই রাসূল আমাকে আপনাকে আমার পক্ষ হয়ে কোনো দরখাস্ত না করলে আমার আপনার জীবনটা জাহান্নামী হয়ে যাবে। আর ওই রাসূল যদি আপনাদের এই কাজকর্মকে অপছন্দ করেন তাহলে আপনার তো জীবনটা এমনি শেষ। আপনি এমন কাজ করুন, এমন কিছু কাজ আপনি করুন যে কাজ করলে আল্লাহর হাবিব পছন্দ করেন, আল্লাহর হাবিব আপনাকে প্রিয়ারা মনে করেন, আপনাকে মোহাব্বত করে জান্নাতের গ্যারান্টি যেন দেয়া দেন। আর এই কাজ কখনো করবেন না যেই কাজ আল্লাহর হাবিব মোটেও পছন্দ করেন না, ঘৃণা করেন। আর আজকালকে দেখা যায় রাসূল যেই কাজটাকে অপছন্দ করেন, মা বোনেরা সেই কাজটাকে পছন্দ করেন। মা বোনদেরকে আমি বলি, অনেক নারী আছে, অনেক মহিলা আছে এমন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, তাসবিহ তাহলিল ঠিক আছে, রমজানের রোজা ঠিক আছে, কিন্তু যেই কাজটা আমি বলছি সেই কাজটা তার ঠিক নেই। এক নাম্বার হচ্ছে রাসূল যেই কাজ মোটেও পছন্দ করতেন না, এর মাঝে এক নাম্বার হচ্ছে যেই স্ত্রী তার স্বামীকে তুই তোকারি শব্দ ব্যবহার করে। এমন স্ত্রী আছে না? স্বামীকে সম্মান করার কথা। আপনার স্বামী হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। আপনার স্বামী হচ্ছে এমন একজন স্বামী যিনি সবচাইতে দামি এবং সম্মানী লোক, তাকে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবহারটা তার সাথে আপনি করতে হবে। আরেক হাদিসের ভিতরে পয়গাম্বর বলেন, নারীদেরকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া সেজদা করার কোনো বিধান থাকতো তাহলে আল্লাহ পাক নারীদেরকে বলতেন তুমি তোমার স্বামীর কদমে সেজদায় লুটিয়ে পড়ো। তাহলে আবার চিন্তা করুন, একজন স্বামীকে আল্লাহ পাক কেমন সম্মানিত করেছেন। মা স্বামীর আশ্রয়ে আছেন তো এই জন্য স্বামীর মর্যাদাটা আপনি বুঝেন না। যখন স্বামীর ছায়াটা যখন আপনার মাথা বরাবর যখন থাকবে না, তখন আপনি বুঝবেন হারে স্বামী যে কি পরিমাণ একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, স্বামী যে কি পরিমাণ দামি, ওই সময় আপনি বুঝলেও আর কোনো কাজ হবে না। তাহলে এক নম্বর হচ্ছে কখনো স্বামীকে তুই তোকারি শব্দ ব্যবহার করে তাকে ডাককুস করবে না, তাকে ডাকবেন না। আপনার যদি রাগও উঠে অভিমানও যদি বেড়ে যায়, তারপর স্বামীকে তুই তোকারি শব্দটা বলা এটা ঘৃণিত, এটা খারাপ কাজ, এটা শুনতেও খারাপ লাগে। আমার রাসূল সেটাকে ঘৃণা করেন, সেটাকে অপছন্দ করেন। আর আপনি যদি রাসূলকে ভালোবাসেন, আপনি যদি রাসূলকে মহাব্বত করেন, আশেক রাসূল নিজেকে দাবি করেন, তাহলে কখনো যেই কাজ আমার রাসূল ঘৃণা করেন, অপছন্দ করেন, এই কাজ কখনো আপনি করতে পারেন না। তাহলে এক নাম্বার হচ্ছে স্বামীকে কখনো তুই তোকারি শব্দ ব্যবহার করা যাবে না। এই দিকে অবশ্যই আমাদেরকে দৃষ্টিপাত রাখতে হবে।
2 নাম্বার হল, অনেক নারী এমন আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমাজানুল মুবারকের রোজা রাখে, এমনকি প্রতিদিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে, কিন্তু স্বামীর হক আদায় করে না। আমার নবী বলেন, যে স্ত্রী স্বামীর হক আদায় করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও ওই স্ত্রী জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে যাবে। অনেক স্ত্রী আছে দান সদকায় খুবই ভরপুর, কিন্তু স্বামীর হক যে আদায় করা এটা যে কত বড় দামি মহামূল্যবান একটা জিনিস, এটাও যে একটা ইবাদত, সেটা আমরা অনেক স্ত্রীরা ভুলে যাই। স্বামীর হক আদায় করে না। স্বামী ডাক দিয়েছে এইদিকে আসো, সে যা অন্যদিকে। তাহলে বলেন তো স্বামী কি পরিমাণ কষ্টের ভিতরে থাকে? যেই স্বামী মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে ভালো রাখার জন্যে, আপনাকে সুস্থ রাখার জন্যে, আপনাকে সুখে রাখার জন্যে, যাতে আপনি একটু সুখে থাকতে পারেন, আপনার অবস্থানটা একটু ভালো হয়, আপনাকে ভালো সুস্বাদু খাবার খাওয়ার জন্যে, যেই স্বামী এত প্রচণ্ড রৌদ্রে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে একমাত্র শুধু আপনার জন্যে, আর ওই মানুষটার হক যদি আপনি আদায় না করেন, তাহলে মা আল্লাহ পাকের আদালতে আপনি গ্রেফতার হয়ে যাবেন, আপনি এটার কারণেই আপনি জাহান্নামী হয়ে যাবেন। তাহলে স্বামীর হক আদায় করতে হবে। 3 নাম্বার হলো, অনেক নারী এমন আছে স্বামীর সাথে উচ্চ সুরে কথা বলে। নবী আমার বড় সুন্দর করে বলেন, যেই ঘরের ভিতরে নারীর আওয়াজটা উঁচু হবে, কারণ নারীরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ জানায় দিয়েছেন, ও নারীরা, যেহেতু তোমাদের চেহারা পর্দা করার বিধান আমি আল্লাহ দিয়েছি, তোমাদের পায়ের পাতা থেকে নিয়ে মাথার চুলের গোড়া পর্যন্ত পর্দা করা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। শুধু তা নয়, তোমাদের যে কণ্ঠ আছে, তোমাদের যে আওয়াজ আছে, এই কণ্ঠের আওয়াজেরও কিন্তু পর্দা করতে হবে। এই কথাটা কেন বললেন যে কথারও পর্দা, কণ্ঠেরও পর্দা কেন জানেন? এর মানে হচ্ছে আপনি অনেক সময় দেখবেন ছেলে আর মেয়ে একজন অপরজনকে দেখে নাই, মোবাইলের মাধ্যমে এই ছেলেটা মেয়ের কণ্ঠ শুনে, কথার শুনে তার প্রেমে পাগল হয়ে গেছে। এমন হাজারো ঘটনা আছে। জিজ্ঞাসা করলাম, যুবক, এই মেয়েটার সাথে তুমি তোমার সম্পর্ক আছে, তাকে কি কোনোদিন দেখছো? কোনা হুজুর দেখি নাই। তাহলে হুজুর তার কণ্ঠ বড় চমৎকার।
তাহলে বোঝা গেল নারীদের কণ্ঠের ভিতরে আল্লাহ পাক এক প্রকারের আকর্ষণ আমার আল্লাহ দিয়েছেন, পুরুষ তার কণ্ঠেও আকৃষ্ট হতে পারে। এই জন্য আমি আপনাকে বলবো, মা, কখনো আপনি আপনার স্বামীর উপরে উচ্চ আওয়াজে কথা বলবেন না। যদি বলেন তাহলে এটা বেয়াদবি হবে, আপনি এটার জন্য আল্লাহ পাকের আদালতে গ্রেফতার আপনি হয়ে যাবেন। 4 নাম্বার হচ্ছে স্বামীর সাথে রাগ করে থাকা, অভিমান করে থাকা। যেই নারী স্বামীর সাথে রাগ করে অভিমান করে রাতের পর রাত কাটায়, ওই নারীর উপরে আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের অভিশাপ, আল্লাহ পাকের গজব অবধারিত থাকেন। স্বামী স্ত্রী একে অপরের মন মানসিকতা বোঝাটা খুবই প্রয়োজন। স্বামী আর স্ত্রী যদি একে অপরকে বুঝতে পারে তাহলে সংসার জীবনে অনেক সুখ আসে। আর স্বামী আর স্ত্রী যদি একে অপরকে যদি না বুঝতে পারে, সংসার জীবনে অনেক কষ্ট নেমে আসে। আপনার স্বামী যখন রাগ থাকবে তখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার স্বামীর রাগটাকে আপনি ভেঙে ফেলবেন, যেই কোনোভাবে হোক আর যেই কোনো অ্যাঙ্গেলে হোক স্বামীর রাগটাকে ভাঙানোর চেষ্টা আপনি করবেন। আবার যখন আপনার স্ত্রী যখন রাগ করবে তখন স্বামীর উচিত হচ্ছে স্ত্রীর রাগটাকে আপনি ভেঙে দিবেন। কিন্তু আমরা এটা করি না। এটা যদি আপনি করেন আপনার সংসারের ভিতরে কখনো কষ্ট স্পর্শ করতে পারবে না, সুখ আর সুখ, আল্লাহ পাক এক প্রকার শান্তি নাজিল করে দিবেন। সম্মানিত হাজিরিন, সর্বশেষ হচ্ছে স্বামীর মা বাবাকে অসম্মান করা। অনেক নারী আছেন এমন, মা আপনি স্বামীর মা বাবাকে অসম্মান করতেছে, এটা আপনি যে করতেছেন, যদি আপনার মা বাবাকে যদি অসম্মান করে তাহলে আপনার কাছে কেমন লাগবে? যেই মা 10 মাস 10 দিন তাকে গর্ভে রেখেছে, এ মার কারণে আপনি একজন স্বামী পেয়েছেন, এ মার কারণে আপনার স্বামীকে আপনি পেয়েছেন, আর তার মাকে আপনি অসম্মান করে, অশ্রদ্ধা করে, কোনো সম্মান নাই, কোনো শ্রদ্ধা নাই, অসম্মানীভাবে, লাঞ্ছিতভাবে, অবহেলিতভাবে তাকে আপনি অপমান করে কথা বলবেন, এটা কখনো কোনো পুরুষ সহ্য করতে পারে না। মা, আমি আপনাকে বলছি শুনেন, স্বামীর মা মানে আপনার মা। আপনার যদি তার স্বামীর মাকে আপনি সম্মান করেন, স্বামীও দেখবেন আপনার মাকে সম্মান করতে বাধ্য হবে। এই জন্য অসম্মান করে কথা বলবেন না। এই কথাগুলা, এই যে পয়েন্টগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আলোচনা করেছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের এই কাজগুলা মোটেও পছন্দ করতেন না, অপছন্দ করতেন। আমার রাসূল যেটা অপছন্দ করেন এটা কোনো নারী কাজ করতে পারে না। রাসূল যেটা পছন্দ করেন এটা কোনো নারী কখনো ছাড়তে পারে না। আপনি যদি মমিনা হন, আপনি যদি আশেক রাসূল নিজেকে দাবি করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার রাসূলের পছন্দ অনুযায়ী জীবনটাকে গঠন করতে হবে।